শুভ সকাল সবাইকে। আজ বিশ নভেম্বর বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি হবে আসামের করিমগঞ্জ জেলার নতুন নাম। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্য ক্যাবিনেটে, এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। করিমগঞ্জের সীমান্ত দিয়ে নয় অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে আসাম পুলিশ। বাংলাদেশে পাচারের পথে করিমগঞ্জের সীমান্তে বাজেয়াপ্ত বিদেশি সিগারেট। বিড়ি ব্যবসায়ী রাহুল হত্যাকাণ্ডে বাকি অভিযুক্তদের গ্রেফতারের দাবি। ডিজিপির তরফে পাঠানো বই রাধামাধব কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন পুলিশ সুপার। সরকারে আস্থা হারালে আদালত শেষ ভরসা, হুমকি শিক্ষকদের। এবং সর্বশেষ খবরটি হল, করিমগঞ্জ জেলার সাতটি জল প্রকল্পের কাজ পরিদর্শন আইআইটি মাদ্রাজের বিশেষ টিমের। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে হবে শ্রীভূমি জেলা, শিলমোহর পড়েছে রাজ্য ক্যাবিনেটে। এছাড়া ক্যাবিনেট বৈঠকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে শিলমোহর পড়েছে। মঙ্গলবার সন্ধ্যায় জনতা ভবনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে সম্পন্ন হয়েছে আসাম সরকারের মন্ত্রী পরিষদের বৈঠক। বৈঠকের পর এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী পরিষদে গৃহীত সিদ্ধান্তগুলির নির্যাস দিয়েছেন খুদ মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে নতুন নাম শ্রীভূমি জেলা করতে ক্যাবিনেট শিলমোহর পড়েছে। কেন করিমগঞ্জের নাম বদল করা হয়েছে এর পেছনে যুক্তিও ব্যাখ্যা করেছেন ডক্টর শর্মা। ঐতিহাসিক সংযোগের বিষয়ে বিশদভাবে বর্ণনা করে মুখ্যমন্ত্রী বলেন, একশো বছর আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে সিলেট সফরকালে এই অঞ্চলকে সুন্দরী শ্রীভূমি বলে মা লক্ষ্মীর ভূমি হিসেবে বর্ণনা করেছিলেন। এই অঞ্চলের ঐতিহ্যের সাথে সামঞ্জস্য রেখে শ্রীভূমি শব্দটি অসমিয়া এবং বাংলা উভয় অভিধানেই তাৎপর্য বহন করে। তিনি আরো বলেন, সিলেট যেহেতু একসময় আসামের অংশ ছিল, এখন বাংলাদেশে, তাই করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হলে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট রক্ষা পাবে। তিনি কালাপাহাড়ের সাম্প্রতিক নামকরণের ব্যাখ্যা করে বলেন, কালাপাহাড় শব্দটি অসমিয়া বা বাংলা অভিধানে পাওয়া যায় না, করিমগঞ্জ নয়, তাই এসব নাম অর্থহীন। আরও বলেন, স্থানের নামগুলি সাধারণত ভাষাগত অর্থে নিহিত। বরপেটার বাসানিচকের মতো বেশ কয়েকটি গ্রাম সহ এ ধরনের অনেক নাম ইতিমধ্যেই সংশোধন করা হয়েছে। ঐতিহাসিক এবং ভাষাগত প্রাসঙ্গিকতার গুরুত্বের উপর জোর দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা ধীরে ধীরে সেই সব জায়গার নাম পরিবর্তন করব, সেখানে ঐতিহাসিক বা আভিধানিক অর্থ নেই। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, আসামের আরও বহু গ্রাম অঞ্চলের নামও পর্যায়ক্রমে পরিবর্তন করা হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, দুই হাজার পঁচিশের দশ ফেব্রুয়ারির আগে আসামে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। তিনি জানান, পঞ্চায়েত নির্বাচন হবে দুই পর্যায়ে। নির্বাচনের জন্য আগামী জানুয়ারিতে জারি হবে বিজ্ঞপ্তি। সঙ্গে তিনি জানান, আগামী ত্রিশ ডিসেম্বরে চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ করা হবে। এছাড়া আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসামে আসবেন বলেও আজ সাংবাদিক সম্মেলনে জানান মুখ্যমন্ত্রী।
পরবর্তী খবরটি হল, করিমগঞ্জের সীমান্ত দিয়ে নয় অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে আসাম পুলিশ। আসাম পুলিশ নয় জন অবৈধ অনুপ্রবেশকারীকে বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। মঙ্গলবার তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া এই তথ্য দিয়েছে মুখ্যমন্ত্রী শর্মা। মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে লিখেছেন, করিমগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তে নয় বাংলাদেশি অনুপ্রবেশকারীকে শনাক্ত করে হেফাজতে নিয়েছিল আসাম পুলিশ। তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। যে সকল বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে ছবিসহ তাদের নাম দিয়েছেন মুখ্যমন্ত্রী। তারা যথাক্রমে মোহাম্মদ মামুন, আবু নঈম, রশিদ ইসলাম, মুরাদ আলী মন্ডল, মোহাম্মদ আশরাফুল হক, মোহাম্মদ বশির হাওলাদার, মোহাম্মদ রবিউল হাওলাদার, মোহাম্মদ মাহবুব আলী এবং মোহাম্মদ মহিম হোসেন। এই কাজের জন্য আসাম পুলিশকে প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। পরবর্তী খবরটি হল, রাজ্যের পুলিশ প্রধান জিপি সিং এর তরফে সিভিল সার্ভিস প্রত্যাশীদের জন্য পাঠানো কিছু মূল্যবান বই রাধামাধব কলেজ কর্তৃপক্ষের হাতে তুলে দিলেন কাছাড়ের পুলিশ অধীক্ষক নুমল মাহাত্তা ও পুলিশ অধীক্ষক সুব্রত সেন। মঙ্গলবার কাছাড় পুলিশের দুই ঊর্ধ্বতন কর্তা রাধামাধব কলেজে এসে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় ও কলেজ লাইব্রেরিয়ান ডক্টর সোনালী চৌধুরীর হাতে বইগুলি তুলে দিলেন। এদিন কলেজের অবকাঠামো উন্নয়ন সহ কলেজ লাইব্রেরি বিভিন্ন ডিপার্টমেন্ট পরিদর্শন করে সন্তোষ প্রকাশ করেন এসপি ও এডিশনাল এসপি। এদিন college librarian doctor Sonali Chowdhury বলেন, পুলিশ অধীক্ষক আমাদের কলেজের জন্য যে মূল্যবান বই দিয়ে গেলেন সেগুলি পড়ে ছাত্রছাত্রীরা অনেকাংশে উপকৃত হবে। তিনি বলেন, এমনিতে আমাদের লাইব্রেরিতে কেরিয়ার কাউন্সিলিং এর অনেক কালেকশন আছে এবং সঙ্গে আজকে আরো কিছু মূল্যবান বইয়ের কালেকশন পেলাম, যা থেকে কলেজ পড়ুয়ারা ভবিষ্যৎ জীবনে উপকৃত হবে। ডক্টর সোনালী চৌধুরী রাধামাধব কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় সহ লাইব্রেরি বিভাগের পক্ষ থেকে কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাত্তা ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেনকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, অধ্যাপক doctor Arundhati Dutta Chowdhury, doctor Arunabh Bhattacharya, Jiban Das, doctor Rahul Sarania, doctor Kalipada Das, doctor Nabanita Debnath, doctor Surya Sen Deb, Radhamadhab college প্রাক্তনী সমিতির সাধারণ সম্পাদক রাজদীপ অধিকারী প্রমুখ। পরবর্তী খবরটি হল, বিড়ি ব্যবসায়ী রাহুল শেখ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বাকি অভিযুক্তদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন তার বাবা আব্দুল হালিম। মঙ্গলবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলন ডেকে আব্দুল হালিম জানান, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত অপর তিন অভিযুক্ত তাসির শেখ, আবু শেখ ও জহর শেখ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বাড়িতে দিব্যি ঘোরাফেরা করছেন, কিন্তু তাদের তদন্তের আওতায় এনে গ্রেফতার করছে না পুলিশ। এই তিন অভিযুক্ত রাহুল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। এদিন সাংবাদিক বৈঠকে ইন্ডিয়ান হিউম্যান রাইটস অর্গানাইজেশনের আসাম রাজ্য কমিটির মুখ্য সচিব এনামুল হক লস্কর, গনিয়ালার আলী আয়কত লস্কর, আমির শেখ, শামিল আহমেদ, সাত্তার শেখকে পাশে বসিয়ে তিনি জানান, ব্যবসায়িক প্রতিহিংসায় পরিকল্পিতভাবে ছেলে রাহুলকে খুন করা হয়েছে। তিনি পুলিশ সুপার নোমল মাহাতোর কাছে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের গ্রেফতার করার দাবি জানান।
পরবর্তী খবরটি হল, সরকারে আস্থা হারালে আদালত শেষ ভরসা, হুমকি শিক্ষকদের। আসাম সরকারের বিরুদ্ধে হুঙ্কার দিলেন দুই হাজারেরও বেশি শিক্ষক। রাজ্য সরকারের প্রতি আস্থা হারালে তারা আদালতের দ্বারস্থ হওয়ারই হুমকি দিয়েছেন। তাদের বক্তব্য, এখনও সম্পূর্ণরূপে মেটানো হয়নি শিক্ষকদের সমস্যা। রাজ্যের সরকারি শিক্ষাক্ষেত্রে এখনও সমস্যা মুক্ত হয়নি। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শিক্ষকদের সমস্যা প্রায় মিটিয়ে ফেলেছেন বলে মাঝে মধ্যেই যে উল্লেখ করে চলেছেন তা বাস্তবে সেরকম নয়, অভিযোগ শিক্ষকদের। এখনও বিভিন্ন ক্ষেত্রের বহু শিক্ষক নিজেদের প্রাপ্যের জন্য সংগ্রাম করে চলছেন। তাদের মধ্যে রয়েছেন দুই হাজারেরও বেশি অনিয়মিত শিক্ষকের ইস্যু। গত চার বছরে কর্মরত বাইশশো জন অনিয়মিত শিক্ষকের নিযুক্তির ইস্যুটি ঝুলিয়ে রেখেছে রাজ্য সরকার। এই সকল শিক্ষকের মধ্যে থাকা নয় জন আদালতের দ্বারস্থ হয়ে রায় লাভের পর অন্য নিয়মিত শিক্ষকরা আদালতে যাওয়ার হুঙ্কার দিয়েছেন। উল্লেখ্য, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষকের অভাবে শিক্ষাদানে ব্যাঘাত ঘটায় স্কুল পরিচালন সমিতি জেলা পর্যায়ের উপদেষ্টা পরিষদ উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সালের মধ্যে নিয়োগ করেছিল এই সকল শিক্ষককে। তারা বেতনও পাচ্ছিলেন, কিন্তু পরবর্তী সময় এই সকল শিক্ষকের নিয়োগকে অবৈধ বলে ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই সঙ্গে তাদের বেতনও বন্ধ করে দিয়েছিল, যার ফলে তারা হয়ে পড়েন বেতন বঞ্চিত শিক্ষক। দুই হাজার একুশ সালের নির্বাচনের আগে অর্থাৎ দুই হাজার একুশ সালের ত্রিশ জানুয়ারি খানাপাড়ায় বিভিন্ন বিভাগের সঙ্গে চার হাজার পাঁচশো এগারো জন অনিয়মিত শিক্ষককে নিয়মিত করে নিয়োগ করা হয়েছিল। অফিসারদের ভুলের জন্য নিয়োগের তালিকা থেকে বাদ পড়েছিল বাইশশো জন শিক্ষক। সেই সময়ের শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত বর্তমানের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নিয়োগ থেকে বাদ পড়া ব্যক্তিদের নিয়োগের জন্য একটি পোর্টাল খোলার কথা ঘোষণা করেছিল, কিন্তু সেই ঘোষণা শুধু ঘোষণাতেই সীমাবদ্ধ ছিল। রাজ্য সরকার কোনো পোর্টাল চালুই করেনি। অবশ্য নিয়োগের থেকে বাদ পড়া ব্যক্তিদের নথিপত্র জমার পর সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি উচ্চস্তরীয় কমিটি গঠনের কথা ঘোষণা করা হয়েছিল। স্কুল পরিচালনা কমিটি যাদের নিয়োগ করেছিল তাদের ক্ষেত্রে সরকার কিছুই করেনি, কিন্তু সরকার যাদের নিয়োগ করেছিল তাদের মধ্যে থেকে একজন যাতে বাদ পড়ে না যান তার জন্য ত্রিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে নিয়োগের প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই সময়ের শিক্ষামন্ত্রী তথা বর্তমানের মুখ্যমন্ত্রী শর্মা। প্রতিশ্রুতি অনুসারে গঠিত উচ্চস্তরীয় কমিটির সরকারি ফাইল নং two two one six zero one থ্রির প্রথম পর্যায়ে এগারোশো পঁচানব্বই জন এবং দ্বিতীয় পর্যায়ে এক হাজার জন শিক্ষকের তালিকা প্রস্তুত করেছিল। সেই সময়ের শিক্ষামন্ত্রীর প্রতিশ্রুতির প্রায় চারটি বছর অতিক্রান্ত হলেও রাজ্য সরকার কিন্তু নিয়োগ থেকে বাদ পড়ে যাওয়া বাইশশো জন শিক্ষকের বিষয়টি ঝুলিয়ে রেখে তাদের অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়েছে। উল্লেখ্য যে গৌহাটি হাইকোর্ট অনিয়মিত শিক্ষকদের মধ্যে থেকে নয় জন শিক্ষকের পক্ষে রায় দিয়েছিল। এ সংক্রান্তে গুয়াহাটিতে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে সারা আসাম কর্মরত অনিয়মিত প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষক সংস্থার সভানেত্রী কৌশল্যা কুটুম, সাধারণ সম্পাদক আব্দুল মজিদ আহমেদ ও সম্পাদক জগদীশ বড়ি বলেন, রাজ্য সরকারের ভুলের জন্য আমরা বাদ পড়েছি। আমাদের যদি নিয়মিত করা না হয় তাহলে আমরা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হব।
পরবর্তী খবরটি হল, করিমগঞ্জ জেলার ষাটটি জল প্রকল্পের কাজ পরিদর্শন আইআইটি মাদ্রাজের বিশেষ টিমের। জেজেএম নির্মিত জল প্রকল্পের কাজ পরিদর্শন করল আইআইটি মাদ্রাজের বিশেষজ্ঞ দল। করিমগঞ্জ জেলার ষাটটি জল প্রকল্প খতিয়ে দেখে কোনো ধরনের ত্রুটি না পেয়ে সন্তোষ প্রকাশ করেছে দলটি। জেলা আয়ুক্তের পর এবার ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি মাদ্রাজের বিশেষজ্ঞ দল তিন দিনের সফরসূচি নিয়ে করিমগঞ্জ জেলার জল জীবন মিশনের আওতায় নির্মিত বেশ কয়েকটি জল প্রকল্পের কাজ সরেজমিনে পরিদর্শন করেছে। দলটি করিমগঞ্জ পৌঁছে প্রথমে জেলার ষাটটি জল প্রকল্প চয়ন করে। মঙ্গলবার কার্তিকেয়ান এইচের নেতৃত্বে প্রতিনিধি দলটি জনস্বাস্থ্য কারিগরি বিভাগের করিমগঞ্জ ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অশোক বিজয় দাস, বিভাগীয় টেকনিক্যাল আধিকারিক অর্পিতা চৌধুরী ও অপূর্বা কংসবণিক, জেজেএম এর জেলা কোঅর্ডিনেটর কঙ্কনজ্যোতি দাস, বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত S O Nabarun Dutta, technical officer Samiullah Said প্রমুখকে সঙ্গে নিয়ে জেজেএম এর তহবিলে নির্মিত বর্তমানে চালু Shyamaprasadpur, Srigouri Deorail two, Patharkandi two, Ichabil two, Sripur ও বালিয়াপুঞ্জি জল প্রকল্প পরিদর্শন করেছে। বিশেষজ্ঞ দলটি প্রকল্পের যাবতীয় নির্মাণ কাজ ছাড়াও টেকনিক্যাল দিক সহ machinery, electrical, pipeline, overtank, F S T C tap ইত্যাদি পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখেছে। জলের উৎস সহ সরবরাহ করা জলের গুণগত মান পরীক্ষা করার পাশাপাশি জলের গতি ইত্যাদি নিখুঁতভাবে খতিয়ে দেখেছে দলটি। চার থেকে পাঁচ ঘন্টা প্রকল্পের যাবতীয় নির্মাণ কাজের গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করে দেখার পাশাপাশি প্রকল্পের প্রতিটি টেপের সরবরাহ করা জলের গুণগত মান ও গতি পর্যবেক্ষণ করেছে বিশেষজ্ঞ দলটি। এছাড়াও সবগুলো জল প্রকল্পের অধীনে থাকা প্রতিজন গ্রাহকের সঙ্গে সংশ্লিষ্ট বিষয়ের উপর দীর্ঘক্ষণ আলোচনা সহ স্থানীয় অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী, জলমিত্র, জলদূত ও বিভাগীয় কর্মী কর্মকর্তাদের সঙ্গে যাবতীয় বিষয় নিয়ে পর্যবেক্ষণ করেছেন তারা। পরিদর্শনের সময় এক একজনকে প্রকল্পের বিভিন্ন বিষয়ে নানা প্রশ্ন করে তাদের কাছ থেকে সঠিক উত্তর পেয়েছে প্রতিনিধি দলটি। পর্যবেক্ষণের সময় জল প্রকল্পে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি ও অনিয়ম ধরা না পড়ায় বিভাগীয় কর্তৃপক্ষের কাজের প্রশংসা করে সন্তোষ প্রকাশ করেছে দলটি। পাশাপাশি করিমগঞ্জ জেলায় জল জীবন মিশনের কাজ সঠিকভাবে বাস্তবায়ন করা হয়েছে বলে জানিয়েছে আইআইটি মাদ্রাজ বিশেষজ্ঞ দলটি। পরিদর্শনের সময় যাবতীয় তথ্য সংগ্রহ করেছে দলটি। এদিকে জনস্বাস্থ্য কারিগরি বিভাগের করিমগঞ্জ ডিভিশনের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অশোক বিজয় দাস জানান, আইআইটি মাদ্রাজের বিশেষজ্ঞ দল সোম ও মঙ্গলবার দুদিনে করিমগঞ্জ জেলার মোট সাতটি জল প্রকল্প সরেজমিনে পরিদর্শন করে যাবতীয় নির্মাণ কাজ সহ টেকনিক্যাল ও জলের গুণগত মান খতিয়ে দেখেছে। প্রতিজন গ্রাহক থেকে শুরু করে জলমিত্র, জলদূত, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের সঙ্গে নিয়ে জল প্রকল্পগুলো পরিদর্শন করে তাদের কাছ থেকে নানা বিষয়ে অবগত হয়েছে। জেলায় জল জীবন মিশনের কাজ সঠিক এবং সুচারুরূপে বাস্তবায়ন হওয়ায় রীতিমতো সন্তোষ প্রকাশ করেছে বিশেষজ্ঞ দলটি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।